আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আরেকটা ভিডিওতে চলে আসলাম আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। সবসময় হোন্ডার ভালো রিভিউ দিই, আর আসলে দেওয়া দরকার, কারণ হোন্ডা কোম্পানি তো হোন্ডা কোম্পানি। তবে কিছু তো ভালো মন্দ থাকতে পারে। আমার বিবেচনায় যেটা মনে হয়েছে সেটাই বলতেছি। দুইটা মবিল, আমি মবিল চেঞ্জ করতে আসছি। একটা হলো গোপ্রো, এইটাই সবসময় আমি ব্যবহার করতাম, এটা হোন্ডার। এটা হলো 670 টাকা নিত, আর এইটা আপনার নেয় হলো 610 টাকা। দুইটাই আর কি গায়ের রেট কম বেশি সেটা আলাদা বিষয়, কিন্তু কথা হচ্ছে দুইটার কাজই কিন্তু একই লেভেলের। মানে এমনও হইতে পারে যে এইটার এটার ভিতরে কোনো পার্থক্য নেই খোলার পরে, বাইকেও ওইভাবেই দেয় মানুষ, কিন্তু ব্যবধান আপনার হোন্ডা হওয়ার কারণে এটার ব্যবধান আপনার প্রায় 60 টাকা বেশি, আর ওইটা 60 টাকা কম, কিন্তু কাজ সেম, এক 1 লিটার এ 1 লিটার। যদিও এটাতে যখন ইন করানো হবে তখন কিছু কম যাবে, 800 সামথিং দিতে হবে, কিছু কম রাখতে হবে। এই মূল তথ্য। এই তথ্যের ভিতরেই আপনি চিন্তা করেন যে আপনি কোনটা নেবেন, যে এটা 670 নাকি এটা আপনার 610। এটা হলো এটার বিষয়। তবে আমি সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বিষয় দুইটা প্রায় সেম, মানে মোবিলের জিনিস একদম সেম, বাট টাকার দিক থেকে এটাতে 50 টাকা 60 টাকা কম, এটাতে 60 টাকা বেশি, সেহেতু আমি কেন এটা দেব? ট্রাস্টের জায়গা আছে ঠিক আছে, কিন্তু আমার কাছে ট্রাস্ট আপনার আর একটা বিষয় আছে, এইটা এখানে যে হোন্ডা এই কোম্পানি থেকে এটা ই করছে, এটাতে কোথাও লেখা আছে নাকি জানি না, সেল লেখা আছে কি বুঝছি না। যা হোক, আমার কাছে যে তথ্যটা পাইছি যে এটার এটার সেম, এটার দাম 60 টাকা বেশি, এটার দাম 60 টাকা কম, তো আমি এই জন্য এটাই নিচ্ছি। আবার বললেন না যে এর কাছ থেকে টাকা খাইয়ে নিচ্ছি, আসলে আমি যেখানে দাম কম পাবো সেটাই তো ব্যবহার করবো, এবং জিনিসও যেটা ভালো, যেহেতু দুইটা জিনিসের মানই এক, কিন্তু দাম কম এইটার, সো আমি এটাই ব্যবহার করবো মনে করতেছি। এখন জাস্ট এটা আমার মতামত শেয়ার করলাম। আমার বাইকটা নিয়ে অনেকদিন ভিডিও করা হয় না, আজকে মোবিল চেঞ্জ করতে আসলাম, তথ্যটা জানলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো কারণে মনে হয় যে ভালো মন্দর তফাৎ পাই, যদি সমান হয় তাহলে তাও ব্যাক রিভিউ দেবো, আর যদি যে একটু ডিফারেন্স থাকে যে না সেলটা ব্যবহার করছি সেলটা ভালো না, তাহলে অবশ্যই আবার হোন্ডাতে ফেরত যাব। এই হলো আজকের মতো ভিডিওটি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।